বুঝেছো? তোমাদেরকে পাত্তাই দিচ্ছে না। তোমরা যে এত ইমানি জোশে সেভেন সিস্টার খেতে যাচ্ছিলে, কোথায় কোথায়? নাই তো। কেমন চলতেছে সব? আমরা তো দেখলাম যারা নিজের দমে ইলেকশন করবে বলছিল তারা এখন বিএনপির কাছ থেকে হাত পাইতে পাইতে সিট নিয়ে আসতেছে। হ্যাঁ, তাই কোথায় গেল তাদের সেই আমি খেয়ে তুমি খেয়ে বিকল্প বিকল্প, কোথায়? তারা বলেছিল আমি বিকল্প। তো আমরা কি দেখলাম গত 16 মাসে বিকল্প হচ্ছে বিএনপি। তো বিএনপি যদি তোমাদের বিকল্প হয় তাইলে তখন কেন বলছিলা নৌকার ধানের শীষ দুই সাপের এক বিষ, তোমরা ধানের শীষকে চাও না, নৌকাকেও চাও না, এই কথা কেন বলছিলা শোনা গো? হ্যাঁ, এখন অ্যান্সার দাও। এখন তোমাদের মুখে কোনো অ্যান্সার নাই, কারণ তোমরা খুব ভালো মতো জানো তোমরা একটা ভণ্ডামি করছো, ভণ্ডামি করে সবাইকে ফোন মারা দিয়েছো। এখন তোমরা কোন মুখে কথা বলবা? কোনো মুখ নাই তোমাদের কথা বলার। যে জন্য দেখো তারেক যে আসতেছে দেখে তোমরা কত আনন্দিত, তোমাদের উপরে নিচে সব ভিজে যাচ্ছে, তোমরা এত এক্সাইটেড। কেউ কি বড় গণতন্ত্রের দেশে আসতেছে? কে সেই বড় গণতন্ত্রের যে 21 আগস্ট গ্রেনেড হামলার মূল আসামি, প্রধান আসামি, মানে তাকে শুভেচ্ছা জানানোর জন্য সারা বাংলাদেশ রেডি। সেই প্রস্তুতির মধ্যে কি কি আছে? প্রস্তুতির মধ্যে আছে হচ্ছে শেখ হাসিনার বানায় যাওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে 2 ঘন্টা টোল ফ্রি থাকবে। কেন? কেন যেন আমাদের বড় গণতন্ত্র মিস্টার 10%-এর লোকজন দ্রুততম সময়ের মধ্যে তাকে শুভেচ্ছা জানাইতে 300 ফিট যাইতে পারে। এদিকে কিন্তু আবার বড় গণতন্ত্র ভাইয়া বলেছেন আপনারা কেউ আমাকে বিদায় দিতে এয়ারপোর্টে আসবেন না, এয়ারপোর্টে আসবেন না। মানে কি? মানে এদিক দিয়ে আমি চাই, মানে কান্নাকাটি করতেছি বেশি করে মিডিয়ার সামনে যে নাই তোমরা আমাকে উইশ করতে আইসো না, উইশ করো না, উইশ করো না, তলে তলে বলতেছি শোনো এই নাও আমার নাম্বার, 10% পাঠায় দাও। ব্যাপারটা হয়ে গেছে এরকম। তারপর আশুলিয়ার এই সাইডের গার্মেন্টস গুলা 25 তারিখ বন্ধ থাকবে, কারণ বড় গণতন্ত্র আসবে, লিটার আসবে, লিটার। বড় গণতন্ত্র এসে দেশের গণতন্ত্র উদ্ধার করবে। আমাদের প্রথম আলোর যে সম্পাদক মতিবাই 3 সেপ্টেম্বর 2024 সালে বলেছিল হাসতে হাসতে দাঁত কেলাই, মনে হাসি আটকাইতে পারতেছিল না তার এত বছরের প্রোপাগান্ডার যুদ্ধ যেটা সে জয় করছিল, বাংলাদেশে বাক স্বাধীনতা ফিরে এসেছে। তা আবার দেখলাম এই যে পুতুমালু আবার ডেইলি স্টারে আগুন লাগানোর পরে দেখলাম তার কান্নাকাটি আর থামতিছে না। সে বলতেছে এখন তো কথা বলার স্বাধীনতাই হারিয়ে গিয়েছে, আমরা তো এখন কথাই বলতে পারছি না। তাই এক বছর আগে তুমি যে বলেছিলে ভাইয়া যে আমাদের স্বাধীনতা ফিরে এসেছে, এখন সে বড় গণতন্ত্রের আশায় বসে আছে যে বড় গণতন্ত্র ফিরে আসলে তারা আবার স্বাধীনতার স্বর্ণ যুগে ফিরে যাবে, লাইক 2001 to 2006। এত স্বর্ণের যুগ সে কি করে মিস করতে পারে যে পাঁচ পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন, এটা তো সে মিস করতে পারে না। এবং সে আমাদের মতি ভাই হচ্ছে সেই 10% নামকরণের পেছনের ব্যক্তিটা, বোঝা গেছে। সে এখন এই 10% ভাইয়ার জন্য মহা আকর্ষণ আগ্রহ নিয়ে ফন্দে তেল মেরে বসে আছে যে আসবে আর তার মারবে, বুঝেন অবস্থার। যাই হোক, আমরাও দেখতেছি, তোমরাও দেখাচ্ছ, জামানত না থাকা লোকজন বিএনপিতে হাত পাইতা সিট নিয়ে এসছে। তোমরা এতদিন বলেছিলে তোমাদের অনেক হ্যাটাম, তোমরা নিজেরা ইলেকশন জিতে সরকারে চলে আসবে, তো সেই ঘুরা ফিরা বিএনপির গুই যদি খাবি, তো এতদিন কেন নাটকটা পাইলি বল? হ্যাঁ, তোদের কি মানে নাটক মানেটা কি? আমরা বিএনপিকেও চাই না, আওয়ামী লীগকেও চাই না, জামাত শিবিরকেও চাই না, what a dialogue. কিন্তু ঘুরে ফিরে আমরা কি দেখতে পাচ্ছি? তোমরা যে আমি খেয়ে তুমি খেয়ে রাজাকার রাজাকার, তোমরা রিয়েলি রাজাকার, তোমরা আসলেই লাল বদর না রাজাকার। না হলে তোমরা এখন কিভাবে ধানের শীষকে এত সেলিব্রেট করতে যাচ্ছ, এত উইশ করতে যাচ্ছ, কিভাবে এত হাসতে হাসতে রিসিভ করতে যাচ্ছ, কোনো কারণ আছে? অবশ্যই, কারণ তোমরা হচ্ছে চোর, ছ্যাচোর, আর কিছু না। যে কারণে তোমরা এই ভণ্ডামিটা চুদাইলা, চুদায় এখন ঠিকই বিএনপির ভাত খেতে যাইতেছো। তো এটাই তোমাদের নিয়তি। সেই নিয়তি তোমরা কেন ওই 1.5 বছর আগে নাটক ছিল আমাকে একটু বলবা? তোমাদের তো এখন বলার কোনো ভাষাও নাই মুখের মধ্যে, মুখ দিয়ে বের হবে না। তোমাদের যদি এখন মুখের উপরে কোশ্চেনটা করি যে কেন এই নাটক, তোমাদের কোনো অ্যান্সার দিতে পারবা না, একেবারেই পারবা না। কি অ্যান্সারটা দিবা বেস্ট, যে আমরা আসলে বুঝতে পারি নাই আমাদের নুনুচ্চা যে এত খারাপ হবে, তো নুনুচ্চার তুলনায় আমরা বিএনপিকেই আনতেছি। মানে সিরিয়াসলি, এই তোমাদের বিকল্প? হ্যাঁ, মানে হচ্ছে তোমাদের সকল অ্যালার্জি আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, ৭১, স্বাধীনতা সবকিছু নিয়ে। আর তোমরা মুখে মুখে স্লোগানটা দিবা অ্যান্টি ইন্ডিয়া, কিন্তু গিয়ে শেষমেশে ইন্ডিয়ার কাছ থেকেই ভাত, চাইল, পেঁয়াজ, রসুন সবাই না তোমরা খাইবা, বুঝতে পারছো? তোমাদের এই বাবর আব্বা বলছিল যে সেভেন সিস্টারকে খেয়ে দিবে তোমাদেরকে সাথে নিয়ে, সেই বাবর আব্বা তোমাদেরকে তো এখন কি অ্যাবান্ডন করে দিয়েছে, তোমাদেরকে মানে একদম কি ডিভোর্স দেওয়ার সন্তান করে ফেলেছে, বুঝেছো? তোমাদেরকে পাত্তাই দিচ্ছে না। তোমরা যে এত ইমানি জোশে সেভেন সিস্টার খেতে যাচ্ছিলে, কোথায় কোথায়? নাই তো। সবচেয়ে মজা পেয়েছি আমি আমাদের ট্রাক ভাইয়া এমন বাটে পড়ছে, সে দেশে নাইমা আগে যাবে শাওয়ালাদের কবরে জিয়ারত করতে। বুঝেন অবস্থা, মানে কি একটা নেতা, সে দেশে ফিরে তাকে যাইতে হবে শাওয়ালাদের কবরে। এমন বাটে বিএনপি এক জীবনেও পড়ে নাই। এই সার্কাসটা দেখতে সবচেয়ে ভালো লাগতেছে। সার্কাসটা আমরা দেখে রাখলাম এন্টারটেইনমেন্ট পারপাসে, ফিউচার আমাদের কাজে লাগবে। আর সবচেয়ে হাস্যকর যেটা লাগতেছে সেটা হচ্ছে শেখ হাসিনার নামে বদনাম করে সেই শেখ হাসিনার বানানো 300 ফিটে, শেখ হাসিনার বানানো এলিভেটেড এক্সপ্রেসওয়ে, শেখ হাসিনার বানানো মেট্রো, শেখ হাসিনার বানানো পদ্মা সেতু, সবকিছু দিয়ে তোমার নেতাকর্মীদেরকে আসার আহ্বান তুমি জানাচ্ছ। ট্রাক ভাইয়া, তোমার লজ্জা লাগে না? 10% খাইয়া যার অভ্যাস, 17 বছর ধরে বিদেশ বইয়ে থেকে, যার কোনো ফিক্সড ইনকাম নাই, কন্টেন্ট ক্রিয়েশনে তো বেশি দিন হয় না টাকা দেয়, এর আগে তো টাকা দিত না। তারপরও ভাইয়ার পুষি ক্যাটের লাক্সারি তো কমে নাই, তাইলে তার আবার লজ্জা কিসের? কোনো লজ্জা নেই।